ভালো আছেন?
এই আলাদা।
এখানে বসেন।
দুইশো পঁচাত্তর সময় ধরার পরে উনি পাঁচ টাকা রাখো, পাঁচ টাকা কম দিব, তো কম দিব, সমস্যা নেই, দুইশো সত্তর রাখতে পারবো, উনি দুইশো ষাট টাকা।
আপনার নামটা জানো কি?
আমার নাম হইল গা ইসব।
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 বাসা কই?
সিটপাড়া।
সিটপাড়া। আপনি বয়স কত হইব?
বয়স তো কইতারি না, সংগ্রামের সময় তো আমি বুঝবান পুরা।
বিয়া করছেন সংগ্রামের সময়?
না।
আপনি এমনি কি কাজ করবেন?
আমি তো আগে বোঝার কাজ করতাম, আমি তো হালকা হয়েছি আর পারি না।
পারেন না। সংসারে কয়জন আছে?
সংসার ছেলে তিনজন, তিনজনের মধ্যে একজন লগে খা আর দুইজন আলাদা খা।
হ্যাঁ হ্যাঁ, তা আলাদা জায়গায় তারা খা, আপনার কিছু দেয় না? টাকা পয়সা খরচ?
তাগর তাগর রাত পাইলে তাগর কত কাজ কেলেঙ্কার হুনুন লাগে রাত পাইলে।
আপনার শরীর তো কিচ্ছু নাই।
না কইলাম না, তাওরাই হইরা যায়।
তা আপনি আপনি অনপরিশ্রম করে আপনার ছেলেরা, আপনার আপনার ছেলে করে বলবেন যে মাসের খরচ দেয়া দিতে,
এই যে কই একানে শুনে আর একানে শুনে না।
কেউ দেয় না কিছু।
আর আমার লগে যেটা থাকে না, এইটা ওই আমার বালা বুড়া একটা জিনিস না, এটা খাওয়া।
হ্যাঁ হ্যাঁ দেয় না।
এইটার লগে থাকে
ইয়া চাচি আছে? চাচি
আছে রোগা মমি সিং নেয়ার মধ্যে টাকা পয়সা বাইঙ্গা ঋণ হইরা বাদে চিকিৎসা হচ্ছে।
আজকে আজকে কত কত কাজ করছেন? কত টাকার?
ও বোধ এই একশো বিশ তিরিশ টাকা ওই
একশো বিশ তিরিশ টাকা কাজ করছেন। এই বেলা আরো কাজ করবেন?
না কাজ না না যাই আমগা দুইশো কান্দারি আইতাছে মাঝে চায় শুয়ে লইছে।
ও খাইছেন সকালে? খাইছেন দুপুরে? সকালে দুপুরে
সকালে দুপুরের সময় এই কতবার আগে একটা সুন্দর লরি খাইছিলাম দশ টাকা কিনে, আর সকালে একটা বিস্কুট আর এক কাপ চা খাইয়া রাখতে পারি।
ভাত খাইছেন না? বাড়িতে কি পাক করছেন আজকে?
বাড়ির অনেক অসুবিধা, মানে একটা নিলে আর একটা নিতারি না, আর একটা নিলে আর একটা নিতারি না, কষ্ট করেছে কষ্ট করেছে গেল বিরাট কষ্ট আছে।
ও ওখানে অনেক খাবার এনে দিলে খাইবেন?
না অনেক খাইতাম না, দিলে লয়ে যান বা বাইক নিয়ে গোসল টোসল হইরা বাদে খায়।
চালান লাগতো না একটা খাবার লিয়া? দুয়ারও খাইতে না, চালান একটা খাবার লিয়া, এক প্যাকেট বিরিয়ানি লিয়া। আচ্ছা আপনি বল।
বিরিয়ানি না দেয়া আমার একটা টেয়া দিন দুইলা চাইল নেই, দুইলা চাইল তো দেয়নি।
আচ্ছা
মই চলদির গোড়া নাই, মই চলদি নাই, গোড়া নাই, তেল তো এটা নাই। ওই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উনি হচ্ছেন আমাদের এলাকার মানুষ, বর্মি ইউনিয়নের, ওনার বাড়ি সিটপাড়া। দেখেন ওনার শরীরে কি অবস্থা, ওনার শরীরে কিচ্ছু নাই, উনি এখনো কায়িক পরিশ্রম করে বোঝা টানে। উনার উনি খুবই রোগা পাতলা। দেখেন সকালেও খাইতে না, দুপুরেও খাইতে না। ওনাকে আমি খাবার সাজছিলাম, উনি খাবার খাইতে না। উনি বলতেছে ওনার বাজার সদাইলে। আমি ওনার জন্য কিছু বাজার করছি।
আমি এই সকল সামাজিক কাজগুলো করতে চাই, কিন্তু আমার ফেসবুকে ডলার জমা হয়ে আছে, ফেসবুক আমাকে এখনো পেমেন্ট দেয়নি। পেমেন্ট দিলে ইনশাল্লাহ আমি আরো বেশি বেশি কাজ করবো। আমার কাছে অনেকে আছে, উনি প্রতি সপ্তাহে আসে, আমার সামর্থ্য মতো আমি যা পারি ওনাকে দিই। কিন্তু আজকে উনি বলতেছে ওনারা বাজার সদাই নাই বাসায়, উনি সারাদিন ভাতে খেয়েছেন, ওনার জন্য আমি কিছু বাজার করছি। আপনাদের কাছে অনুরোধ, আমি ওনার জন্য কিছু করতে চাই। আমি ওনাকে একটা, উনি তো পরিশ্রম করতে পারেন, দেখেন শরীরে ওনার কিছু নেই,
নয়শো নব্বই টাকা ধরছিলাম,
ও এটা বেহারা
আমি ওনার জন্য ছোটখাটো একটা ব্যবসা নিয়ে দেবো ওনাকে।
আমি ধরতাম না আবার, আমি আমার হিসাব টান দিলাম।
আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি পারবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা দেখে আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমি আগামী পনেরো দিনের ভিতরে, আজকে ভিডিওটা আমি আপলোড করতেছি, আগামী পনেরো দিনের ভিতরে যদি আমার এই ভিডিওতে এক লাখ লাইক আর দশ হাজার শেয়ার উঠে, আমি কথা দিলাম, আমি নিজের টাকা, আমি ফেসবুক ইনকাম হোক আর না না হোক, এই ভিডিওতে আমি ইনকাম যাই পাই, আমি নিজের পকেটে টাকা দিয়ে হলো ওনাকে আমি ছোট একটা ব্যবসা নিয়ে, আমি আপনাদের সামনে আজকে কথা দিলাম ওনাকে, যাতে উনি ওনাকে এমন একটা ব্যবসা নিয়ে দেবো ছোটখাটো। আমার তো সামর্থ্য নাই, এত আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি বড় কিছু করতাম।
নয়শো নব্বই
তা আমার সাধ্য মতো আমি ছোটখাটো একটা ব্যবসার ব্যবস্থা করে দেবো, জানি যাতে উনি পরিশ্রম থেকে বাঁচে, ওনার
ছয়শো আরো কম আরো কম রাখে,
পাঁচ পঞ্চাশ টাকা রাখলে তো বাড়বো আরো পাঁচ টাকা।
যাতে এই কায়িক পরিশ্রম দাঁড় করতে না লাগে।
এরকম আরো কম রাখে,
শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা আপনারা দশ হাজার শেয়ার করবেন আর
আর কয় টাকা কম রাখেন?
পাঁচটি কম রাখে।
এক লাখ লাইক করবেন। আমি আগামী পনেরো দিনের ভিতরে আমি ওনাকে নিয়ে আবার একটা ভিডিও বানাবো, ওনাকে একটা ছোটখাটো বিজনেস নিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে আমি ওনার জন্য ওনার জন্য একটা পাঙ্কাশ মাছ, এই যে আপনার জন্য একটা পাঙ্কাশ মাছ, এই যে এখানে দুই কেজি চাউল আছে,
নয়শো সত্তর টাকা বিশ টাকা কমাই দিবে।
মাঝখানে কতদিন দেখা
এই যে এক কেজি চাল আছে। মাছ কতদিন ধরে খান না?
না, এই যে আরাম লাগে।
দুই আড়াই মাস ধরে মাছ খান না।
এখন মন না মনে
এই যে আপনার আমি আর তিনশো টাকা দিলাম, বুঝছেন? আপনি টাকা দা মশলা নিবেন, যাবতীয় মশলা যা লাগে, হলুদ মরিচ সবকিছু নিবেন, পেঁয়াজ, বুঝছেন? এই যে ওখানে যাইবেন, বাড়িতে যাই করবেন, মাছ কাটিয়া ভাত ফাঁক করে তো মাছের তরকারি এনে তো তারপরে খাইবেন, ঠিক আছে?
আমার হাত তো চেয়ার করতে না।
আমিও তো কই কে দিলাম
আর আমি দেখি আপনার জন্য কিছু করতে দিই।
ভাইরাল হচ্ছে
আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন, আর কিছু তাই, বুঝছেন? আমার বাড়ি জনতি চিনেন? হেলাল মেম্বার জনতি চিনেন?
এই খেলাম
হ্যাঁ, হেলাল মেম্বার নাতি, আমি জনতির নাতি। আমার আব্বার নাম ফজলুল হক।
দাদার নম্বর একটা ব্যাট হয়ে গেল।
ব্যাগ আছে, ব্যাগ আছে,
না বেশি না।
কিবা নিবেন? এবার এবার ধরেন, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আরে তেলেরটা দাও,
এবার ধরেন, নিতে পারবেন নাকি?
তেলা একটা পলিথিনে দাও।
হ্যাঁ, আপনার বাসা যাইতে রিক্সা ভাড়া কত লাগবো?
আজকে সবার মাথা
ধরেন আমি বিশ টাকা দিলাম, রিক্সা ভাড়া দেন, বুঝছেন?
করে দিচ্ছি, সমস্যা। আচ্ছা আচ্ছা।
ধরেন এখন টাকা রিক্সা রিক্সা ভাড়া দেয়, এখান থেকে যান।
মজা লাগবো, কত মজা লাগবো, বানাবো।
যাই না।
আসসালামু আলাইকুম।